বৃষ্টি খুব ভালোবাসতেন তিনি। বৃষ্টির ফোঁটার শব্দ শোনার জন্য নাকি সারা রাত নিজের ব্যালকনিতে বসে থেকেছেন অনেক দিন। রেকর্ড করতেন বৃষ্টির আওয়াজ। একবার একটি গানে খালি বোতলে ফু দিয়ে হলো সাউন্ড তৈরি করেছিলেন। আর একবার ও মাঝিরে গানে জল ভর্তি বোতলের শব্দ ব্যবহার করেছিলেন। একদিন দোকান থেকে দুটো কাচের গ্লাস কিনে বাড়ি ফেরা, আর সেই কাচের গ্লাসে চামচ ঠুকেই নাকি চুরা লিয়া হ্যায় তুমনে জো দিলকো র মিউজিক কম্পোজ করে ফেলেন। কিতাব ছবিতে মাস্টারজি কি আগয় চিঠি গানের ডেস্ক বাজিয়ে রেকর্ডিং করিয়েছিলেন। তার জন্য একটা স্কুল থেকে কয়েকটা ডেস্ক আনিয়ে নিয়েছিলেন। হ্যাঁ, আপনার দিল তো আওয়ারা গানটি মনে পড়ছে। গানটি কম্পোজ করেছিলেন শচীন দেব বর্মন। সেই গানে নিজে হারমোনিকা বাজিয়েছিলেন। এদেশে তিনি প্রথম ইলেকট্রনিক অর্গানের সঙ্গে ভারতীয় চলচ্চিত্রের শ্রোতা ও দর্শককে পরিচয় করিয়েছিলেন। গানটি ছিল ও মেরে সোনারে। রক মিউজিকের আঙ্গিকে বলিউড গান তৈরি করেছিলেন। এছাড়া গানে চেলো ও বাজ গিটারের সুর তার হাতেই প্রথম শুনেছি আমরা। পশ্চিমী, লাতিন, আরবি ঘরানার মিউজিক ব্যবহার করার জন্য বিদেশ থেকে বহু বাদ্যযন্ত্র আনিয়েছিলেন তিনি। সনম তেরি কসম ছবির গান রিহার্সালের সময় নিশা নামে এক কোরাস শিল্পী ঢুকতেই তিনি নাকি মজা করে বলেছিলেন, নিশা আহা আহা, কি আশ্চর্য! সেই শব্দগুলোই পরে তিনি গানে ব্যবহার করেন। বাকিটা বলার কিছু নেই। সুপারহিট হয়েছিল সেই গান। তিনি রাহুল দেব বর্মন, জন্ম 1939 সালের 27শে জুন কলকাতাতে। তার বাবা সঙ্গীতজ্ঞ শচীন দেব বর্মন এবং মা মীরা দাশগুপ্ত ছিলেন গীতিকার। শচীন দেব বর্মনের একমাত্র ছেলে রাহুল। ঠাকুমা ডাকতেন রবলু নামে। কেউ কেউ বলে থাকেন স্যার রে গামা পায়ের পা ধ্বনি দ্বারা রাহুল একদম ছোটবেলায় ক্রন্দন করতেন, তাই তার নাম স্যার রে গা মা পা এর পঞ্চম ধ্বনি অনুযায়ী পঞ্চম হয় বা ও অক্ষর থেকে পঞ্চম রাখা হয়। কেউ কেউ আবার এও বলেন যে অভিনেতা অশোক কুমার রাহুলের ডাকনাম পঞ্চম রেখেছিলেন। মাত্র 9 বছর বয়সে ফ্যান্টস ছবির একটি গানে প্রথম সুর দেন রাহুল। সে ছবি মুক্তি পায় 1956 সালে। এরপর 1961 সালে মুক্তি পেয়েছিল ছোটে নবাব। সঙ্গীত পরিচালক হিসেবে রাহুল দেব বর্মনের প্রথম মুক্তিপ্রাপ্ত ছবি। কিন্তু গানে সুর দেওয়ার শুরু আরও আগে। তবে প্রথম বড় সাফল্য আসে 1966 এ মুক্তি পাওয়া তিসরি মঞ্জিল ছবিতে। জেগে তো বটেই, এমনকি ঘুমের মধ্যেও তার মাথায় ঘুরত সুর। একবার রাহুল নিজেই বলেছিলেন, হরে রাম হরে কৃষ্ণ ছবির কাঞ্চারে কাঞ্চারে গানটি নাকি তিনি পুরোটাই স্বপ্নে বেঁধেছিলেন। নিজের জীবনের বহু ঘটনা থেকেও পেশাদার জগতের গান বেঁধেছেন আরডি। তার প্রথম স্ত্রী রীতা পটেল, তার সঙ্গে দার্জিলিংয়ে আলাপ। রীতা নাকি আরডি র গানের ফ্যান ছিলেন। বন্ধুদের সঙ্গে বাজি ধরে একদিন পঞ্চমের সঙ্গে ছবি দেখতে যান। 1966 তে বিয়ে। যদিও 7-1-এই ছাড়াছাড়ি হয়ে যায়। বিবাহ বিচ্ছেদের পরের বছর পরিচয় ছবির জন্য মুসাফির হুইয়ারো গানটি লিখেছিলেন পঞ্চম। নতুন করে সম্পর্কে ফিরতে সময় লেগেছিল আরও 9 বছর। 1980-তে আশাকে বিয়ে করেন তিনি। রাহুল সঙ্গীত বিষয়ে মুম্বাইতে ওস্তাদ আলী আকবর খান এবং সমতা প্রসাদের কাছে ছোটখাটো প্রশিক্ষণ নিয়েছিলেন। সঙ্গীতকার সলিল চৌধুরীর কাছে রাহুল সঙ্গীতের ব্যাপারে অনেক কিছু শিখেছিলেন। রাহুল তার বাবা শচীনের সরকারি হিসেবে কাজ করতেন এবং মাঝেমধ্যে শচীনের কোনো কোনো সঙ্গীতানুষ্ঠানে হারমোনিয়াম বাজাতেন তিনি। রাহুল 1958 সালের চলচ্চিত্র চলতি কা নাম গাড়ি, 1959 সালের চলচ্চিত্র কাগজ কে ফুল, 1963 সালের চলচ্চিত্র তেরে ঘর কে সামনে এবং বন্দিনী, 1964 সালের চলচ্চিত্র জিদ্দি, 1965 সালের চলচ্চিত্র গাইড এবং তিন দেবিয়া তে শচীনের সরকারি হিসেবে কাজ করে বিখ্যাত হয়ে ওঠেন রাহুল। 1958 সালের চলচ্চিত্র 16 সাল এর গান হ্যাঁ আপনার দিল তো আওয়ারা এর সুর রাহুলই করেছিলেন। হেমন্ত মুখোপাধ্যায় এর গাওয়া গানটি দারুণ জনপ্রিয়তা পেয়েছিল। 60-এর দশক থেকে 90-এর দশক পর্যন্ত রাহুল মোট 292টি হিন্দি চলচ্চিত্রের সঙ্গীত এবং 31টি বাংলা চলচ্চিত্রের সঙ্গীত পরিচালনা করেছিলেন। তার অনেক বাংলা গানের অ্যালবামও রয়েছে যেগুলো তিনি পূজার সময় বের করতেন এবং গৌরীপ্রসন্ন মজুমদার ছিলেন সেসকল অ্যালবামের গীতিকার। একই মিউজিশিয়ানদের নিয়ে কাজ করতে পছন্দ করতেন রাহুল দেব বর্মন। সে কারণেই তার নিজস্ব টিম ছিল। প্রায় 46 জন সদস্যের সেই দলে ছিলেন দিকপাল বাজমদাররা। কম্পোজিশনের এক অসাধারণ রেকর্ড রয়েছে রাহুলের। 1972 সালে মোট 19টি ছবিতে সুরারোপের কাজ করেছিলেন তিনি। আজ সারা দেশের গানের সুরে পঞ্চমের উচ্ছ্বাস, কিন্তু নেওয়ার ভাণ্ডারে কতটাই বা তাকে আমরা দিতে পেরেছি। 1942 আ লাভ স্টোরি র পর আর ডি র হাতে কোনো কাজ ছিল না। সেই 90-এর দশকের রাহুল দেব বর্মনকে কোনো কাজ দেওয়া হতো না। বলা হতো উনি সুর করলে ছবির গান হিট হবে না। ভাবুন তো সেই সময় রকম একটা পর্যায়ের মানুষের এই অবস্থা। 1994 সালের 4 জানুয়ারি আমাদের ছেড়ে চলে যান রাহুল দেব বর্মন। কিন্তু আত্মবিশ্বাস, গান নিয়ে পড়াশোনার ফলে নিজের মধ্যে যে ক্ষমতার বলয় তৈরি করেছিলেন তিনি, সেই বলয় তাকে বরাবর বাজারি নিয়মকে ভেঙে অন্য রাস্তায় গান বাঁধার স্বপ্নকে সুরে ভাসিয়েছিল। সেই সুরে দিকদিগন্ত আজও পঞ্চম মুখর। প্রয়াণ দিবসে প্রণাম। সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করা এই অডিও বুকটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবও করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন আরও নিত্য নতুন ভিডিও পাবার জন্য।